ষষ্ঠ শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় প্রথম পরিচ্ছেদ কবিতা বুঝে লেখি। আমার বাড়ি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো কবিতা পড়ে আমরা যা বুঝতে পারলাম তা আমরা নিচে লিখবো সারাংশ বা সারমর্ম হিসেবে। আর পৃষ্ঠা নাম্বার হচ্ছে চুরানব্বই পৃষ্ঠা। চলো আমরা উত্তরটা দেখে আসি। বাড়ি কবিতাটা পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো সঠিক উত্তরটা আমরা লিখছি, দেখো এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যান্সার, তোমরা এটাও লিখতে পারো। আমার বাড়ি কবিতায় প্রিয়জনকে কবি নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ জানাচ্ছেন। কবি তাকে নানা যত্ন যত্নার্থী আদর সমাদর করবেন। কবি তাকে শালি ধানের চিড়ে, বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরী কলা এবং গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করবেন। প্রকৃতির সান্নিধ্য কেমন করে অতিথির প্রাণ জুড়াবেন তারও বর্ণনা দিয়েছেন কবি। এছাড়া কবি বন্ধুকে নিজ বাড়ির পথও বাতলে দিয়েছেন। কোন পথে তার বাড়ি যেতে হবে, কিভাবে বাড়ি চিনতে হবে তা বলে দিয়েছেন। কবিতায় প্রিয়জনের প্রতি ভালোবাসার মনোভাব ও অতিথি সমাদরে বাঙালি জীবনের সৌজন্য ফুটে উঠেছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও, আর তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.